হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা ডেলি ব্লগ নিয়ে। তোমরা যে এত এত ভালোবাসা দিচ্ছ তার জন্য আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর ঠিক যেন তোমরা এইভাবেই পাশে থেকো। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি স্কুলে। আসলে এটা হচ্ছে আমার বোনের মেয়ে, তো ওকে পুচকুটাকে নিয়েই যাচ্ছে স্কুলে দিতে ওর মা। তাই আমি বললাম চল তাহলে আমিও যাই। এটা ছিল দাদু বাড়িতে ছিলাম সেখানকারই ব্লগ। তো সেখানে থাকতেই আর কি ওর সঙ্গে গিয়েছিলাম স্কুলে দিতে। আসলে ব্লগগুলো একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে পোস্ট করা। তোমরা যদি এইভাবে পাশে থাকো আস্তে আস্তে সব কিছুই ঠিক করে নেবো আশা করি। তো দেখো ব্লগ তো উল্টোপাল্টা হচ্ছে, তার দিয়ে ক্যামেরাটা ধরেছি উল্টো করে, আর কি বলবো, কিছু বলার নেই। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সুন্দর একটা ভিউ এনজয় করতে করতে চলে এলাম স্কুলে। এই দেখো এই স্কুলটাতে না ছোটোবেলাতে আমিও পড়েছি, কিন্তু হ্যাঁ বেশি দিনের জন্য নয়, এক বছরের জন্যই পড়েছিলাম। আসলে আমি দাদু বাড়িতে ছিলাম এক বছর, তো তখনই পড়েছিলাম এই স্কুলটাতে। তো স্কুলে ছোটোবেলার বান্ধবী বলতে তখন অনেকটাই ছোটো, তখন আমি ক্লাস 3-তে পড়ি। তো আমি আর বুনু একসঙ্গেই আসতাম স্কুলে। তো সেই ছোট্টবেলার কিছু ছোট্ট ছোট্ট স্মৃতি, বেশি স্মৃতি নেই, অল্প কিছু স্মৃতি, সেগুলোই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে করছিলাম। তো স্কুল থেকে বাড়ি চলে এসেছি, কিন্তু স্কুলে গিয়ে জানো তো মনটা খুব ভালো হয়ে গেছিলো। এত সুন্দর পরিবেশ আর বাচ্চা কাচ্চা সবার খুনসুটি সব কিছু দেখতে দেখতে সুন্দর একটা সময় কেটেছে। তো তাড়াতাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো দাদু বাজার থেকে একদম মাছ নিয়ে চলে এসেছে। তো সেই রান্না হবে আজকে, চিংড়ি মাছ রান্না হবে। তা আমি এদিকে চাও বসিয়ে দিয়েছি একটু। হঠাৎ করে চা খেতে মনে করলো, তাই আমি বললাম তাহলে একটু চাই করে খাওয়া যাক। আসলে চা খেতে একটু ভালোই লাগে এখন, আগে খুব একটা খেতাম না, কিন্তু এখন ভালো লাগে। তারপরে তো বাড়িতে চিংড়ি মাছ এসেছে বলে কথা, তো চিংড়ি মাছের মালাইকারি না করলে হয়। তো আমি দিদাকে বললাম, দিদা তুমি তাহলে মশলা টশলাগুলো একটু বেটে টেটে দাও, আমি মালাইকারিটা করছি। তো দিদাকে বেটে দিতে বলেছিলাম, শুধু দিদা দেখি সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছে। তো এইরকম হেল্পিং হ্যান্ড থাকলে তো রান্না করতে বেশ ভালো লাগে। আসলে যদি কেউ দেখবে এইভাবে যদি হেল্প করে তাহলে রান্নাটাকে আর কষ্ট মনে হয় না, তখন রান্নাটাকে আনন্দ করে রান্না করা যায়। আমার তো এমনি বেশ ভালো লাগে রান্না করতে, যদি আবার কেউ এভাবে গুছিয়ে দেয় তারও বেশ ভালো লাগে।
আর তারপরে তো দেখলেই বুনু একদম সিরিয়াস করে মালা টালা গাচ্ছে। আসলে ভিডিওটা ছাড়তে তো এমনিতেই লেট করে ফেলেছি। তো জন্মাষ্টমী উপলক্ষে সে আমরা দুই বোন মিলে সাজবো, ওর জন্য ভেবেছিলাম যে কিছু ফুলের জুয়েলারি করি, তো সেগুলোই বুনু বানাচ্ছিল। সত্যি বলতে দেখো তোমরাই দেখে জানাও, সত্যি অনেকটা সুন্দর করেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। লাস্টে কী হয়েছে বলো তো, দুজনা মিলে রেডি হয়েছি, মানে সব কিছু করেছি, ওকে কটা ভিডিও টিডিও করে দিয়েছি, কিন্তু আমার বেলাতে যখনই ভিডিও করতে যাব তখনই দেখি বৃষ্টি নেমে গেছে, দিয়ে ভিডিওটা তেমন করে হয়ে ওঠেনি। তারপরে একটা পুচকুর জন্মদিনে যাওয়ার কথা, তো সেখানেই গিয়েছিলাম। এই দেখো পুচকুটা দেখেছো কত কিউট, তো ওর বার্থডে আজকে। তো সেখানে আমরা সবাই মিলে চলে এসেছি বার্থডেতে। আসলে ওর 1 বছরের জন্মদিন, তো তেমন করে কিছু একটা করা হচ্ছে না, তো আমরাও সেরকমভাবে জানতাম না। হঠাৎ ওর মা ডাকছে, বলছে আয় মেয়েকে কেক কাটাবো, তো ওর জন্যই গেলাম। তো ওর মা বলছে একদম ছোট কিছু বোঝে না, ওর জন্য আর কিছু করবো না, কয়েকটা বাচ্চাকে ডেকে আর কি কেকটা কাটবে। তো আমরাও সেই বাচ্চার দলেই পড়েছিলাম, আমরাও চলে গেছিলাম ওর বার্থডে সেলিব্রেশন করতে। তো মিমিকে দেখে দেখাচ্ছিলাম, বলো একটু তাকাও, একটু হাই করে দাও আমার ভিডিওতে। ও দেখছে কি করছে মিমি, সেটাই আর কি দেখছে, কিন্তু কিউট। আর ওকে সবাই কিন্তু একটু আশীর্বাদ করে দিও ওর জন্মদিনে, ওর যেন অনেক ভালো থাকে আর অনেক বড় হয়, সুস্থ থাকে, এটাই কামনা করি। তো সেটাই আর কি ভিডিও ক্লিপ নিয়ে দেখাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে যখন কেউ মানে বাচ্চারা কোলে আসে একটু বেশ ভালোই লাগে। আর ওই দেখো এতক্ষণ ধরে শিখিয়েছি, এতক্ষণে বলছে টাটা টাটা টাটা, তাই বলছে। তারপরে তো চলে গেলাম এখানে বার্থডে সেলিব্রেশন করতে। আর এই দেখো সব কাচ্চা বাচ্চা সব নাচ করতে ব্যস্ত, তাদের সঙ্গে তো আমিও কম যাই না। ওই যে আমাদেরও বাচ্চাদের তালিকায় বললাম না ইনভাইট করেছে, তো আমরাও চলে এসেছি, তো আমরা কেন বাদ যাবো, আমিও ওই দেখো সাইডে নাচতে লেগেছি। তো সত্যি কথা খুব সুন্দর একটা মুহূর্ত ছিল, সবাই মিলে এই যে ছোটোখাটো আনন্দ যেমনই হোক, তবুও যে এত সুন্দর, সত্যি খুব ভালো লাগে। আজকের বিকেলটা ঠিক এইভাবেই কাটলো। বিকেলের ওয়েদারটাও খুব ভালো ছিল, কিন্তু হঠাৎ বরমশাই ফোন করে বলছে যে আসবো। তো বিকালে তো ওয়েদার ভালোই ছিল, কিন্তু যেই বেরিয়েছে বরমশাই তখন থেকে এতটা পরিমাণে বৃষ্টি, সে যে আমাকে ফোন করে বলছে যে আমি বেরিয়েছি কিন্তু রাস্তা আটকে গেছি অনেকটা, নাহলে অনেকক্ষণ 2 ঘন্টা 2.5 ঘন্টা জার্নি করে সে অনেক কষ্ট করে এসেছে। আর এই যে পুচকুর আর কি জন্মদিনের কেকটা দেখিয়ে দিলাম। তো জন্মদিনের কেকটা খুব সুন্দর মিষ্টি ছিল, একদম পুচকুর মতনই। আর ওই দেখো ও একটু সেজেছে, ওকে মানে ভিডিওতে যে ফ্ল্যাশ জ্বলে উঠেছে অমনি আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর ওই দেখো বাচ্চাদের তো একটা কাণ্ড, যখনই কেক কাটিং হবে কান্না করে দেওয়া। আর বলছিলাম না বরমশাই আসবে, এই দেখো ভিজতে ভিজতে অবশেষে সে পৌঁছেছে বাড়ি। তো এসেই দেখি দিদার হাতে একটা মিষ্টির প্যাকেট তুলে দিল, আর দিদা তো ভিডিও দেখে একটু হা করে তাকাচ্ছিল আর কি আমার দিকে। তারপর তো রাতের ক্লিপ আর তেমন করে নেওয়া হয়নি। আসলে বরমশাই এসেছিলো, সবাই মিলে গল্প আড্ডা দিতে দিতে সে ক্লিপ নিতেই ভুলে গেছি। তো তারপর এটা ছিল তার পরের দিন সকালের একটা ক্লিপ। তো সকালবেলা ঘুম থেকে উঠে একদম চলে এসেছি ছাদে। আর দেখো গাছের ফুল, কালকে যে মালাগুলো তৈরি করেছিলাম এই গাছের ফুল দিয়েই করেছিলাম। তো আমার দাদু ওই যে বলেছিলাম না, দাদু সারাক্ষণ গাছ টাছ নিয়েই পড়ে থাকে, এই দেখো।
এই গাছটাতেও ড্রাগন ফ্রুট হয়েছে। মানে দাদু সবসময় গাছ টাছ নিয়ে যত্ন করে বেড়ায়, আর অনেক রকম অনেক কিছু লাগিয়েছে ছাদের চারিদিকে, আর উঠোনে তো জায়গাতে আছেই নিচে, তো সেখানেও অনেক কিছু লাগিয়েছে। ওটাই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম কি গাছ লাগানো আছে সেটা। ছাদে বলতে গেলে সকালবেলা একটু ছাদে আসলে দেখবে মন ভালো হয়। ওই যে বললাম না দাদু সবসময় গাছ, হ্যাঁ এই দেখো এখানে বসে বসেও গাছের গোড়ায় মাটি দিচ্ছিল না কি করছিল। আর এই দেখো এই বেলি গাছটা দেখো মানে নিচ থেকে পুরো ছাদে উঠে এসেছে, আর কতটা ঝাঁকড়া। আর সত্যি কথা বলতে মানে যখন বেলি ফুলটা অনেক হয় না, আর এই জায়গাটা এত সুন্দর একটা গন্ধ থাকে, খুব ভালো লাগে। তো সেগুলোই আর কি ঘুরে ফিরে দেখে এবার চলে এলাম নিচে, কেননা আজকে যাব আমরা একটা স্পেশাল একজনের সঙ্গে দেখা করতে। সেটা হলো গিয়ে আমাদের ইউটিউবের একটা ফ্যামিলি মেম্বার। অবশ্যই সে স্পেশাল, কেননা সে হচ্ছে আমাদের ইউটিউবের ফ্যামিলি মেম্বার। সত্যি কথা বলতে এই ছোটো ছোট্ট খাটো ইউজার আমরা, তো আমাদেরকে এতটা ভালোবাসা দিয়েছে দাদা, এতটা সাপোর্ট করছে। দাদা বলেছে যে আমার সঙ্গে অবশ্যই দেখা করবে বোন, আর বহরমপুরে এলে। আমি বলছি ঠিক আছে অবশ্যই যাব। তো বহরমপুরে আছি কেন দাদার সঙ্গে দেখা করতে যাব না, তো অবশ্যই দেখা করতে যাব। তো তার জন্যই আর কি একটা মনের মধ্যে খুশি কাজ করছিল। আর তোমাদের সঙ্গে ওই যে দাদু বললাম না অনেক গাছ লাগায়, সেই গাছগুলোই আর কি দেখাচ্ছিলাম, এই গাছে কলম করা, ওই গাছে এই করা সেই করা, আর কি ওটাই। আর এই দেখো তার সঙ্গে আমরা বাড়িও যাব, একেবারে বেরিয়ে পড়বো আর কি। আর সবাইকে টাটা করে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে, দাদার সঙ্গে দেখা করে দেন যাব বাড়িতে। তো প্রথমেই চলে এসেছি দাদার সঙ্গে দেখা করতে।
ঠিক আছে হাই করে দাও, সুরজরা সবাই দেখতে চাইবে।
কোনো ব্যাপার না। হ্যালো,
তো এই যে আমাদের স্বরুপ দা, প্রতিদিন আমরা যেটা ব্লগে দেখি আর কি, মানে লাইভে আসে আমাদের সঙ্গে গল্প করে। সুরজ তোমার জন্য স্পেশালি ভিডিওটা করলাম।
ওকে ওকে ও বলো, ওকে আমি গরু কিনে দেবো, ওকে আসতে বলো।
বল গরু কিনে দেবে তোমাকে সুরজ, চলে এসো আমাদের বহরমপুরে। এই দেখো তো আমরা এখানে এসে মিট আপ করেছি।
ও ও ও বেশ।
এই যে আমার বুনুকেও নিয়ে এসেছি।
সত্যি বলতে দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লেগেছে। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে দাদা, আমার প্রণাম নিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে যেন তুমি এইভাবেই থেকো। তো বাড়ি আসার পথে তো ওই যে বৃষ্টি লেগেই আছে, বাড়ি আসতে যেখানে 1-1.5 ঘন্টা লাগে সেখানে লেগেছে 2.5 ঘন্টা। তো রাস্তায় থামতে থামতে এসেছি, তো সারা দিনটাই চলে গেছে সেখানে। আর শেষে আর কি করবো, মানে ধৈর্য হারিয়ে ফেলেছি, আর কতক্ষণ দাঁড়াবো, কোথায় না কোথায় দাঁড়াতে দাঁড়াতে হাঁপিয়ে যাচ্ছি। তার জন্য বললাম চলো এই ছিটাফোঁটা বৃষ্টিতে একটু ভিজলে কোনো ক্ষতি নেই, তাই বলে তেমন একটা ভিজিনি আর কি, একটুখানি পড়ছিল। তো বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা দেখে একটা লাইক করে দিও।